মাত্র এক টাকা করে ক্লিপ দেখুন দাদা, মাত্র এক টাকা, সব প্যাকেট প্যাকেট ক্লিপ, মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে দেখতে পারেন, একদম এক টাকা করে ক্লিপ পাচ্ছেন, মাত্র এক টাকা করে, একদম পুজোর ধামাকা অফার, ঠিক আছে।
মাত্র এক টাকা করে, একবারে প্যাকেট প্যাকেট মাল একদম পুরো, বাহ প্রচুর করে, একবারে এক টাকা করে। হুম হুম একবারে ধামাকা, মানে পুজোর ধামাকা একবারে পুরো।
এইসব টিকটক ক্লিপ দেখতে পারেন, ছ টাকা পাতা মানে পঞ্চাশ পয়সা করে।
মাত্র ছ টাকা পঞ্চাশ পয়সা,
এইসব দেখতে পারেন বারো টাকা পাতা মানে এক টাকা করে, মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে,
এইসব চিরুনি দেখতে পারেন আমার কাছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
মাত্র তিন টাকা করে চিরুনি,
এটা দেখুন, এটা লাইলুন চিরুনি, কেনা পড়ছে চুয়ান্ন টাকা প্যাকেট, মানে সাড়ে চার টাকা করে, মাত্র সাড়ে চার টাকা করে।
মাত্র সাড়ে চার টাকা করে চিরুনি,
এইসব দেখতে পারেন পাউডার মাত্র তিন টাকা করে, সেন্টেড পাউডার মাত্র তিন টাকা কিনে আরাম করে আপনি দশ টাকা বিক্রি করতে পারেন।
মাত্র তিন টাকা করে। হুম হুম
লিকুইড সিঁদুর চুয়ান্ন টাকা ডজন, সাড়ে চার টাকা কেনা পড়ছে, সাড়ে চার টাকা কেনা পড়ছে, ঠিক আছে।
সাড়ে চার টাকা কিনে,
বিউটি ব্লেন্ডার পুরো প্যাকেট একশো আট, মানে ন টাকা করে কেনা পড়ছে।
মাত্র ন টাকা করে।
হ্যাঁ, এক টাকা বেশি আছে দাদা, কিন্তু কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আসবে কাস্টমার দেখবে, নিজে বুঝতে পারবে, ন টাকা করে কেনা পড়ছে।
একদম একদম একদম, মানে এটা আলাদা কোয়ালিটিটা,
হ্যাঁ, আলাদা কোয়ালিটি, জিএস সেভেনের মাল। এটা দেখতে পারেন ফলস নেল, ফলস নেল কেনা পড়ছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে, ঠিক আছে।
মাত্র তিন টাকা করে।
এবার দেখাচ্ছি আপনাকে ফ্যান্সি ফ্যান্সি লিপস্টিক দেখতে পারেন, ভেলভেট ম্যাট, পুরো fancy fancy unique collection, trending trending item দাদা, একদম, হ্যাঁ একদম নতুন কালেকশন, খুব ভালো ভালো।
একবার একবার ট্রেন্ডিংয়ের ওপর একদম পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইসব দেখতে পারেন ছোট ছোট মেকআপ বক্স, ঠিক আছে। লিপস্টিক দেখতে পারেন, লিপস্টিক শুরু হয়ে যাচ্ছে মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা লিপস্টিক।
এইসব দেখতে পারেন বাচ্চাদের কাজল মাত্র দু টাকা করে।
হুম
এইসব দেখতে পারেন লিপ গ্লোস, লিপ গ্লোস পাচ্ছেন আমার কাছে মাত্র তিন টাকা করে, অনলি তিন টাকা করে, ঠিক আছে।
মাত্র তিন টাকা।
ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার চলে আসছে অনলি ফর অনলি ছ টাকা করে। তারপরে দেখাচ্ছি নেল পলিশ, নেল পলিশ মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, মাত্র পাঁচ টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা থেকে।
আর ফ্যান্সি ফ্যান্সি যদি লিকুইড লিপস্টিক চান, এইসব চলে আসবে ফ্যান্সি ফ্যান্সি লিকুইড লিপস্টিক দেখাচ্ছি আপনাকে, দেখুন ভ্যারাইটি প্রচুর আছে দাদা, নেকলাইন কোম্পানি মাল, এইসব দেখতে পারেন, সুন্দর সুন্দর ডিজাইন, খুবই অ্যাভেলেবল, ভ্যারাইটি প্রচুর পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন দাদা।
অ্যাড্রেস দাদা কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। ক্যানিং স্ট্রিট ধরুন ত্রিপালপট্টি, আর নাহলে ধরুন ক্যানিং স্ট্রিট মোড়ের মাঝখানে হলদিরাম মিষ্টি দোকান, ওইখানে এসে ফোন করুন, ডাইরেক্ট আপনাকে রিসিভ করব। সব থেকে মেন কথাটা আজকে ভিডিওর মধ্যে স্টার্টিং মধ্যে বলে দিচ্ছি, যারা ভিডিও দেখে আসছেন, রাস্তায় যদি কেউ আপনাকে ডাকে, কোনো লোক যদি ধরে নিয়ে যায়, ওই সব জায়গা বই বেছে ডাইরেক্ট যদি আমার ভিডিও দেখে আসছেন, আমার স্ক্রিনের মধ্যে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরে ফোন করে আসবেন। ডাইরেক্ট আমার যদি আমি যাই রিসিভ করি, নাহলে আমার যদি দোকানে লোক আছে ও গিয়ে আপনাকে রিসিভ করবে। ডাইরেক্ট ফোন করে চলে আসুন এস এস কসমেটিক, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট। আচ্ছা, একটা দোকানের জন্য যা যা জিনিস লাগে, কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, একই ছাতে নিচনে আপনি টোটাল আইটেম পাবেন। ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখুন, অল আইটেম দেখাবো আপনাকে আমি, প্রচুর একদম নতুন আমি আপনাকে দেখাচ্ছি যেরকম।
হুম প্রচুর। আজকে তো একবার নতুন নতুন একবার আপডেট, একবার একবার আপডেট একদম পুরো,
হ্যাঁ, এইসব দেখতে পারেন body spray flat fifty percent discount, flat fifty percent discount দাদা, এইসব দেখতে পারেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
একবার fifty percent discount. হুম
সেট ওয়েট, তারপরে এইসব দেখতে পারেন সুইট হার্ট, ঠিক আছে, flat fifty percent discount, flat fifty percent branded, ঠিক আছে।
একবার fifty percent discount, আর স্টক একবার অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ, এখানে দেখতে পারেন ফেস ওয়াশ মধ্যেও ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট মধ্যে অনেক ফেস ওয়াশের ভ্যারাইটি পাবেন। আচ্ছা, তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন আমার কাছে ব্লু হেভেনের আইটেম, ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, ঠিক আছে।
সব ব্র্যান্ডেড একবারে।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড ফ্ল্যাট ফিফটি পার্সেন্টের দেখাচ্ছি, অর্ধেক দাম।
একবার হাফ দাম একদম।
যা কিনবেন ডবল ডবল লাভে বিক্রি করতে পারবেন।
হুম হুম
ব্লু হেভেনের কাজল, ঠিক আছে, এইসব দেখতে পারেন, পুরো ওয়াটারপ্রুফের আইলাইনার মাস্কারা, ঠিক আছে, পুরো ওয়াটারপ্রুফ, তেষট্টি টাকা এমআরপি আছে, কেনা পড়ছে মাত্র আঠেরো টাকা। এইসব মধ্যে ডবল না তিন ডবল লাভ করতে পারবেন। লিপস্টিক আমার কাছে এইসব দেখতে পারেন, পুরো ওয়াটারপ্রুফ লিপস্টিক, কেনা পড়ছে মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে।
হুম হুম
এইসব দেখতে পারেন দাদা, একদম হেভি হেভি আইটেম দেখাচ্ছি, পুজোর কালেকশন আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, একবারে সব পুজোর কালেকশন।
এইসব পুরো ওয়াটারপ্রুফ আইলাইনার, ঠিক আছে, ডবল না তিন ডবল লাভে বিক্রি করতে পারবেন, মার্জিন খুব ভালো হবে। একবার আসতে হবে শপে, ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আচ্ছা, নেল পলিশের ভ্যারাইটি দেখুন, প্রচুর নেল পলিশ আছে, এইসব দেখতে পারেন পনেরো টাকা করে।
হুম হুম একবার ফ্যান্সি ফ্যান্সি আইটেম সব।
হ্যাঁ, এইসব দেখতে পারেন দশ টাকা করে। এইসব এক বছর না দু বছর রেখে দিন, কিচ্ছু হবে না, পুরো ওয়াটারপ্রুফের মধ্যে, পুরো ওয়াটারপ্রুফ মধ্যে।
দু দু বছরে কিছু হবে না।
এইসব দেখতে পারেন, এইসব কালেকশন দেখুন, প্রচুর কালেকশন দাদা, ইউনিক ইউনিক কালেকশন, ভ্যারাইটি প্রচুর পাবেন, ঠিক আছে। আর গ্যারান্টি নন গ্যারান্টি, মতলব ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড টোটাল আইটেমই পাবেন আমার কাছে, সমস্ত রকম আইটেম।
হুম, সমস্ত রকম আইটেম রয়েছে।
যেরকম আপনাকে দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, হাতের ফিঙ্গার রিং কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে।
দেখুন ডিজাইন দেখুন,
বাহ, অসাধারণ।
এইসব পাঁচ কিনে দশের মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে দশ টাকা বিক্রি করে ডবল লাভ করতে পারেন।
হুম হুম হুম
আরও বেশি দামও মার্কেটে বিক্রি হয়, কিন্তু আপনি পাঁচ কিনে দশ বিক্রি করুন। এইসব দেখুন বারো টাকা করে,
মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা। এটা দেখুন সাড়ে ছ টাকা।
হুম,
এটা দেখুন এডি স্টোনের মধ্যে ছ টাকা করে। মানে আইটেম প্রচুর আছে, বড় বড় সাইজ লাগলে দেখতে পারেন, এখানে বড় বড় হাতের ফিঙ্গার রিংয়ের মধ্যে বড় বড় সাইজও পেয়ে যাবেন।
মানে সব নিউ নিউ কালেকশন একদম পুরো। হ্যাঁ।
আচ্ছা, চোকার সেট আমার কাছে দেখতে পারেন, এইসব চোকার সেট কেনা পড়ছে অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হুম, মাত্র পঞ্চাশ টাকা করে। হুম হুম
এটা দেখছেন, তারপরে এইসব দেখতে পারেন ছোট ছোট চোকার গোল্ডেন মধ্যে, ঠিক আছে।
হুম বিয়াল্লিশ টাকা।
এইসব কেনা পড়ছে বিয়াল্লিশ টাকা, ফর্টি টু, বিয়াল্লিশ টাকা। আর বড় বড় দেখতে পারেন এখানে ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন সব লাগানো আছে।
হুম হুম ফ্যান্সি ফ্যান্সি রয়েছে।
সিটি গোল্ড চুড়ি দেখতে পারেন আমার কাছে চার পিস চুড়ি অনলি বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকায় চার পিস চুড়ি, ঠিক আছে।
মাত্র বিয়াল্লিশ টাকায় চার পিস। বাহ।
একটা বাক্সর মধ্যে সব সাইজ অ্যাভেলেবল পাবেন সব দাদা, ছ মাস কালার গ্যারেন্টি, কালার গেলেই আমি মাল রিটার্ন করবো, ঠিক আছে।
আর কত গ্যারান্টি কতদিনের রয়েছে? ছ মাস করে একদম একদম।
যেরকম এটা দেখলেন বিয়াল্লিশ টাকা, তারপরে এটা চলে আসবে, আপনি দেখতে পারেন ষাট টাকার মধ্যে ডিজাইন দেখুন কত সুন্দর, একদম ফ্যান্সি দাদা, সব কালার গ্যারেন্টি ছ মাস, ঠিক আছে।
মানে সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম একদম। বাহ। হুম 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 খুব সুন্দর।
এটা যেরকম দু পিসের মধ্যে দেখলেন, ঠিক আছে। এর মধ্যে যদি মিনাকরির মধ্যে লাগে দেখুন মিনাকরির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এটা দেখুন একটা দু পিসের ডিজাইন আলাদা পাবেন, চার পিসের মধ্যে ডিজাইন আলাদা পাবেন। চার পিসের মধ্যে যদি মোটা চুড়ি চাই, এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম
চার পিসের দাম কেনা পড়ছে পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি টাকা।
এটা দেখুন চার পিসের দাম ষাট টাকা, ঠিক আছে।
বাহ,
এটা দেখুন চার পিসের পোলা, চার পিস পোলা কেনা পড়ছে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
এটা দেখুন দাদা আরও ফ্যান্সি ফ্যান্সির মধ্যে যান, এইসব পুজোর কালেকশন দেখাচ্ছি, দেখুন একটা খুলে দেখাচ্ছি, কালেকশন দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকা জোড়া, একদম ট্রেন্ডিং আইটেম দেখাচ্ছি দাদা, ঠিক আছে।
হুম হুম বাহ, অসাধারণ একদম পুরো। একবারে সব মানে পুজোর ট্রেন্ডিং আইটেম কিন্তু এগুলো একবারে।
তো চুড়িও আইটেম আমার কাছে পুরো অ্যাভেলেবল পাচ্ছেন, স্টোন চুড়ি বলুন এইসব দেখতে পারেন, স্টোন ব্যাক ক্লিপ আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
স্টোন চুড়ি, এইসব ফ্যান্সি ফ্যান্সি চুড়ির মধ্যে ডিজাইন দেখতে পারেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে।
বাহ,
সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ মিলিয়ে আপনি নিতে পারেন। আচ্ছা এইসব দেখুন আরও দেখাচ্ছি বাচ্চাদের জন্য, এই দেখুন সাইজ প্লাস কালার দুটো অপশন পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম হুম
তো আমার কাছে চুড়ি আইটেমও পেয়ে যাচ্ছেন, কানে রিং এইসব দেখতে পারেন। কানে রিং মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা থেকে এটা শুরু হয়ে যাচ্ছে ছোটো সাইজ।
মাত্র দু টাকা করে।
তারপরে এটা চলে আসবে আপনি দেখতে পারেন পাঁচ টাকা করে, মানে ষাট টাকা পাতা, পাঁচ টাকা জোড়া কেনা পড়ছে।
হুম হুম হুম
আচ্ছা এটা দেখতে পারেন, আরও ফ্যান্সি ফ্যান্সির মধ্যে ডিজাইন প্রচুর আছে। এসব ছোটো ছোটো আইটেম আসবেন দোকানে, আরাম করে খুলে খুলে দেখাবো আপনাকে।
হুম হুম
এইসব দেখতে পারেন ঝুমকো প্যাটার্নের মধ্যে, ঠিক আছে। এবার কিছু আপনাকে সিটি গোল্ডের ফ্যান্সি ফ্যান্সি কানের মধ্যেও দেখে নিন আমার কাছে।
একদম।
এখন ফর্মিং ফর্মিংয়ের মধ্যে চলছে, এইসব ফর্মিং স্টাইলের মধ্যে দেখুন একদম ইউনিক কালেকশন, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
বাহ! হুম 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 মাত্র পনেরো টাকা করে।
এটা দেখুন টপ মধ্যে মাত্র পনেরো টাকা, খুব চলছে দাদা।
বাহ! হুম, এগুলো খুব চলছে তাই না?
এটা দেখুন কুড়ি টাকা, হ্যাঁ এটা দেখুন দাদা পনেরো টাকা।
হুম, হাই ডিমান্ডেবল একদম। হুম হুম
আরও ডিজাইন দেখাচ্ছি, এইসব দেখুন, এইসব সুই সুতা ডিজাইনের মধ্যে চলে আসবে দেখুন কুড়ি টাকা করে, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এই ডিজাইনটা দেখুন একদম পুরো ফর্মিং স্টাইলের মধ্যে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হুম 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 পঁচিশ টাকা।
এটা দেখুন পঁচিশ টাকা, পঁচিশ টাকা, সুন্দর সুন্দর ডিজাইন।
বাহ, অসাধারণ একদম, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর।
একবার শপে এসে ভিজিট করুন দাদা, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম হুম হুম
বড় বড় অক্সিডাইজের মধ্যেও দেখতে পারেন, পুজোর মধ্যে খুব ভালো ট্রেন্ডিং চলে, ছত্রিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এর মধ্যে।
হুম এগুলো ভালো চলে একদম পুরো। হ্যাঁ,
আর এখানে টপ কানের মধ্যে দেখতে পারেন দু টাকা, তিন টাকা, চার টাকার মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ শুরু হয়ে যাচ্ছে মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা করে দেখতে পারেন।
মাত্র দু টাকা করে। বাহ!
এইসব চ্যালেঞ্জিং রেট, একদম পুরো আনব্রেকেবল ক্লিপ, মাত্র দু টাকা করে, ঠিক আছে।
হুম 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 মাত্র দু টাকা করে।
এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ, পুরো unbreakable, two in one colour, কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
বাহ, অসাধারণ একদম পুরো। মাত্র পাঁচ টাকা করে।
এইসব দেখতে পারেন পুরো লাইলুন, পুরো আনব্রেকেবল, পুরো লাইলুন দাদা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
লা একবার আনব্রেকেবল একদম।
তারপরে এইসব দেখতে পারেন হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড আমার কাছে পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
হুম হুম পাঁচ, মাত্র পাঁচ টাকা করে।
টিপের পাতা দেখতে পারেন আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র এক টাকা থেকে স্টার্টিং, মাত্র এক টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এইসব দেখুন ব্যাক ক্লিপ, ব্যাক ক্লিপ ষাট টাকা ডজন, মাত্র ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন পেয়ে যাচ্ছেন ব্যাক ক্লিপ, ঠিক আছে।
হুম আচ্ছা,
এইসব দেখুন বাচ্চাদের ব্রাসলেট, একদম ট্রেন্ডিং আইটেম দাদা, মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে।
বাহ, একবারে ট্রেন্ডিং এগুলো একদম। মাত্র দশ টাকা করে।
গার্ডার দেখতে পারেন আমার কাছে, এইসব গার্ডার চলে যাচ্ছে মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে গার্ডার, ঠিক আছে।
মাত্র এক টাকা করে গার্ডার।
এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সি গার্ডার তিন টাকা, তিন টাকা, এটা দেখুন চার টাকা, এটা দেখুন পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা সব কেনা পড়ছে, আরাম করে দশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম পাঁচ টাকা। হ্যাঁ, হুম
আসতে হবে কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট, আমার দোকানের নাম এস এস কসমেটিক। এইসব দেখতে পারেন ক্লিপ পাঁচ টাকা করে ক্লিপ, মাত্র পাঁচ টাকা, ফ্যান্সি ফ্যান্সি স্টোন দেওয়া, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা করে।
এইসব হেয়ারব্যান্ড দেখতে পারেন আমার কাছে, fancy fancy hairband, fancy fancy hairband দাদা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা করে। বাহ, অসাধারণ একবারে পুরো।
দেখতে পারেন কালার অপশন পেয়ে যাচ্ছেন, একদম ডিজাইন দেখুন কত ট্রেন্ডিং, সুন্দর সুন্দর ডিজাইন কেনা পড়ছে, হ্যাঁ মাত্র পনেরো টাকা, পনেরো টাকা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, মানে বাচ্চাদের একবার লোভনীয় জিনিস একদম পুরো।
বাক্স হেয়ারব্যান্ড আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র পনেরো টাকা থেকে নিয়ে কুড়ি টাকার মধ্যে একটা দুটো না পঞ্চাশ ষাটটা ডিজাইন দিব আপনাকে, ঠিক আছে।
হুম হুম হুম
এইসব দেখুন একটা আরও ডিজাইন দেখুন পনেরো টাকা, এটা দেখুন দাদা, আরো ফ্যান্সি ইউনিক কালেকশন একদম খুলে একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন আঠেরো টাকা,
বাহ, অসাধারণ একদম, দারুণ দারুণ একবার।
একদম আঠেরো টাকা করে, ঠিক আছে। এটা যেরকম ডিজাইন দেখলেন। আচ্ছা, এবার আপনাকে ফ্যান্সি ফ্যান্সি সব কাঁটা ক্লিপ দেখুন দাদা, মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে।
কাটা ক্লিপের মধ্যে মাত্র পনেরো টাকা এগুলো।
এটা দেখুন, এটা প্লেন মধ্যে চলে আসবে, প্লেনটা দেখতে পারেন, গোলাপ কাটা বারো টাকা করে, ঠিক আছে।
হুম, গোলাপ, গোলাপ কাটা,
আর এই যা দেখছেন ফ্যান্সি স্টোন দেওয়া পনেরো টাকা করে, ঠিক আছে। আরও একদম দাদা মার্জিন খুব ভালো দাদা, একদিনের কাজ নেই, বারো মাস বিজনেস করি, একবার শপে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে, ঠিক আছে।
মানে একবারে একবারে সব হাফ দাম একদম পুরো। হুম হুম,
এটা যেরকম দেখলেন প্লেন হেয়ারব্যান্ড। আচ্ছা, এইসব দেখুন আপনাকে ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ দেখাচ্ছি একদম, একদম বাচ্চাদের জন্য পনেরো টাকা, পুরো প্যাকেট পনেরো টাকা, একটা পুরো সেট, দুটো ক্লেচার, সাইড ক্লিপ সব দেওয়া আছে এর মধ্যে, কেনা পড়ছে পনেরো টাকা করে।
বাহ, একবারে ফেন্সির উপরে। হুম হুম হুম, বাহ,
আচ্ছা, এবার ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ বড় বড়োর মধ্যে দেখতে পারেন, সব বড় বড় একদম চ্যালেঞ্জিং প্রাইস দশ টাকা, অনলি দশ টাকা করে দাদা।
দশ টাকা করে। হুম, মাত্র পাঁচ টাকা।
এটা দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা। এটা দেখুন বড় বড় একদম আরো বড় মধ্যে যাই তাহলে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন তেরো টাকা করে, দশ টাকা, বারো টাকা, তেরো টাকার মধ্যে fancy fancy unique unique collection আছে।
হুম হুম হুম, আর হিউজ স্টক একদম।
হ্যাঁ দাদা, একবারে শপে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। এইসব দেখুন আরো একটু ফ্যান্সির মধ্যে দেখাচ্ছি, এটা দেখুন পুরো ওয়াটার কালার, হ্যাঁ ডিজাইন একদম নতুন, সব দাদা আইটেমই এখন নতুন পুরো চলে এসেছে আমার কাছে, ঠিক আছে।
বাহ, মানে যতটা বার করা হবে ততটা নতুনত্ব একদম। হুম হুম হুম,
এখানে দেখতে পারেন হেয়ার ব্যান্ড, হেয়ার অ্যাসেসরি তো টোটালি আইটেম পাবেন।
একবারে টোটাল রয়েছে একদম পুরো।
হ্যাঁ, আমার কাছে কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি সবই আইটেম পাবেন একই ছাতের নিচনে। আসতে হবে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, আমার শপের নাম এস এস কসমেটিক। ভিডিও আপনি দেখছেন যে স্ক্রিনের মধ্যে নম্বর, ওই নম্বরেই ফোন করে ডাইরেক্ট শপে আসুন, ভিজিট করুন, ফোন সবসময় তোলা হয়।